Welcome dear friends, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল ড্রিম হোমে। বন্ধুরা, আরও একটি নতুন প্ল্যান নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এটি একটি 22 ফিট বাই 32 ফিট টোটাল 704 স্কোয়ার ফিটের উপরে একটি 3 BHK house plan, 3 বেডরুম, একটি গ্রামের বাড়ি, 3 bedroom plus drawing dining hall, সঙ্গে কিচেন, একটি অ্যাটাচ টয়লেট বাথ এবং একটি কমন টয়লেট বাথ। তো প্ল্যানটি অবশ্যই মন দিয়ে দেখবেন। এখানে 3D আছে, একটি সাধারণ ধারণা দেওয়ার জন্য আমি আমাদের এই 3Dটি আপনাদের দেখাচ্ছি। এরপর আমি এর যে 2D প্ল্যানের ডিটেলসও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, এখানে ঘরের সামনের দিকে দেখতে পারবেন এখানে একটি পোর্চ আছে। পোর্চের পরে ঘরের ভিতর প্রবেশের জন্য এখানে 4 ফিটের একটি মেন ডোর রাখা হয়েছে। মেন ডোর দিয়ে ঘরের ভিতর প্রবেশ করে এই জায়গাটি, এই টোটাল এরিয়াটি থাকছে আমাদের একটি ড্রয়িং কাম ডাইনিং এরিয়া। তো এখানে দেখবেন ডাইনিং আছে, সঙ্গে আমাদের আছে একটি সোফা সেটও রাখা আছে এবং ডাইনিং প্লেস ড্রয়িংয়ের এখানে এই কর্নারটিতে, এই জায়গাটিতে দেখতে পারবেন আপনারা ঘরের ভিতরে দোতলায় ওঠার জন্য এখানে সিঁড়ি, এটিকে সিঁড়িঘর রাখা হয়েছে। এবং সিঁড়িঘর থেকে আমরা আবারও ডাইনিং ড্রয়িং হয়ে ডাইনিংয়ের এখানটিতে দেখতে পারবেন এখানে একটি কমন টয়লেট প্লাস বাথ এখানে রাখা হয়েছে। কমন টয়লেট প্লাস বাথ আমাদের এখানে একটি কমন টয়লেট প্লাস বাথ। এরপরে আবারও ড্রয়িংয়ে চলে আসবো। ড্রয়িংয়ের সামনে আমরা এখানে পেয়ে যাব আমাদের একটি কিচেন, স্ট্যান্ডার্ড সাইজের কিচেন আছে এখানে 8 ফিট বাই 6 ফিটের এখানে কিচেন পেয়ে যাবেন। কিচেনের পরে এই কর্নারটিতে এখানে পাবেন একটি বেডরুম, বেডরুম নাম্বারে 1 এখানে রাখা হয়েছে। এখানে বেড আছে, প্লাস আপনারা এই দেওয়ালে আলমারি শেলফ রাখতে পারবেন। সঙ্গে এই বেডরুমটাতে আপনারা পেয়ে যাবেন একটি অ্যাটাচ টয়লেট প্লাস বাথরুম। এখানে থাকবে একটি অ্যাটাচ টয়লেট প্লাস বাথরুম। এই বেডরুমটা থেকে বেরিয়ে আমরা আবারও ডাইনিং ড্রয়িং হয়ে এই পাশে দুই কর্নারে দুটি বেডরুম আমরা এখানে পেয়ে যাব। তো এটি বেডরুম নাম্বার 2 এবং সঙ্গে থাকবে আমাদের বেডরুম নাম্বার 3। তো প্ল্যানটি অনেক অল্প জায়গার উপরে সুন্দর একটি প্ল্যান আপনারা পেয়ে যাবেন অনেক অল্প খরচের ভিতরে। তো চলুন এর যে আমরা 2D প্ল্যানে এর ডিটেলস আমরা দেখে নিই। তো বন্ধুরা, এখানে দেখতে পারবেন আমাদের ঘরের যে 2D plan, 2D প্ল্যানে এখানে সামনের দিকে আমাদের আছে একটি মেন ডোর। মেন ডোর দিয়ে ঘরের ভিতর প্রবেশ করে এখানে থাকছে আমাদের ডাইনিং প্লাস ড্রয়িং হলটি, যার দৈর্ঘ্য আছে আমাদের এখানে 14 ফিট 9 ইঞ্চি এবং এর প্রস্থ আছে আমাদের 8 ফিট 4 ইঞ্চি। ড্রয়িং ডাইনিং হলের এই কর্নারটিতে এখানে পেয়ে যাবেন আমাদের সিঁড়িঘর। তো সিঁড়িটি প্রথমে এখানে শুরু হয়েছে, তারপর এখানে একটি ল্যান্ডিং নিয়ে তারপর একটি ফ্লাইট, তো হাফ ল্যান্ডিং একটি সিঁড়ি। আর সিঁড়িঘরটির মেজারমেন্ট আছে আমাদের এই সাইডটাতে আছে 6 ফিটের দৈর্ঘ্য প্রস্থ এবং এর দৈর্ঘ্য আছে আমাদের 10 feet, 6 feet by sorry 11 feet, 6 feet by 11 ফিটের আমাদের এখানে আছে সিঁড়িঘর। আর সিঁড়িঘর থেকে আবারও ডাইনিং ড্রয়িং হলে তারপর এখানে আমরা পেয়ে যাবো একটি কমন টয়লেট প্লাস বাথ, যার দৈর্ঘ্য আছে এখানে 6 ফিট এবং এর প্রস্থ থাকবে আমাদের 4 ফিট 4 ইঞ্চি, 6 ফিট বাই 4 ফিট 4 ইঞ্চির এখানে common toilet plus bath. Common toilet plus বাথের পরে আবারও আমরা ডাইনিং ড্রয়িং হলে, ডাইনিং ড্রয়িং হলের পরে এখানে সামনের দিকে এখানে পেয়ে যাবো আমাদের কিচেন, যার দৈর্ঘ্য আছে আমাদের 8 ফিট 4 ইঞ্চি এবং এর প্রস্থ থাকছে আমাদের 6 ফিট, 8 ফিট 4 ইঞ্চি বাই 6 ফিটের এখানে কিচেন। কিচেনের পর আমরা এখানে এই কর্নারটিতে এই জায়গাটিতে পেয়ে যাব বেডরুম নম্বর 1, যার ওইখানে প্রস্থ আছে 10 ফিট এবং দৈর্ঘ্য আছে 11 ফিট। এই বেডরুমটাতে আমরা পেয়ে যাব এখানে আমাদের একটি অ্যাটাচ টয়লেট প্লাস বাথ, যার দৈর্ঘ্য আছে 4 ফিট 7 ইঞ্চি এবং প্রস্থ থাকবে আমাদের 4 ফিট 4 ইঞ্চি। তো অ্যাটাচ টয়লেট বাথ থেকে ড্রয়িং হয়ে আমরা বেডরুম হয়ে আমরা আবারও ডাইনিং ড্রয়িংয়ে এবং এই সাইডের দুই পাশে দুটি এখানে পেয়ে যাবো আমাদের আরও দুটি বেডরুম। তো বেডরুম নম্বর 2 এখানে আছে, যার দৈর্ঘ্য আছে আমাদের, প্রস্থ আছে আমাদের 10 ফিট 9 ইঞ্চি এবং দৈর্ঘ্য আছে আমাদের 11 ফিট এবং বেডরুম নম্বর 3টি 11 ফিট বাই 10 ফিট, 11 ফিট বাই 10 ফিটের বেডরুম নম্বর 3। তো এখানে অনেক অল্প জায়গার ভিতরে মাত্র 704 স্কোয়ার ফিট জায়গার উপরে সুন্দর একটি গ্রামের বাড়ি। আর এখানে আমাদের টোটাল কলাম ব্যবহার করা হয়েছে এখানে 12টি, 1টি 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টি কলাম আমরা এখানে ব্যবহার করেছি। এখানে আমাদের যে দেওয়ালের সাইজ থাকছে ভেতরে বাইরে দুটোই 5 ইঞ্চির দেওয়াল এখানে গাঁথুনি হবে। প্লাস আমরা এখানে দেখতে পাবেন প্রতিটি বেডরুমে দুটি করে উইন্ডো রাখা হয়েছে। উইন্ডোগুলো হবে 4 ফিট বাই 4 ফিটের উইন্ডো এবং কিচেনে একটি উইন্ডো আছে 4 ফিট বাই 3 ফিটের উইন্ডো। বাকি এখানে যে সামনের দিকে এখানে 4 ফিট বাই 3 ফিটের একটি উইন্ডো এখানে রাখা হয়েছে। প্লাস ডোরগুলো সবই, বেডরুমের ডোরগুলো সবই আমাদের 3 ফিটের, 3 ফিট বাই 7 ফিটের ডোর। আর টয়লেট বাথের ডোরগুলো থাকবে আমাদের 2.5 ফিট বাই 7 ফিটের। তো এইভাবে আমরা পুরো প্ল্যানটি কমপ্লিট করতে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা পুরোটা কমপ্লিট করতে একদম টাইলস টাইলস সব কিছু ঘরের ডিজাইন সহ সুন্দর পুরো কমপ্লিট করতে আমাদের এখানে টোটাল খরচ দাঁড়াবে পার স্কোয়ার ফিটে আপনারা 1500 টাকা ধরে চলতে পারেন। সেক্ষেত্রে 10 থেকে 10.5 লাখ টাকার ভিতরে পুরো বিল্ডিংটা কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের প্ল্যান। প্ল্যানটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং এই ধরনের প্ল্যান আরও দেখতে হলে আমার চ্যানেলটিকে প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন। Okay, bye.